আজকে তোমার মনে করো নারায়ণপুরতে তোমার লাগে একটা সম্বন্ধ আইছিল, আমার এক চীনা পরিচিত লোকের বাড়ি কইতাছে যে ওনার একটা মেয়ে আছে, তো তোমার ছেলের সাথে বিয়া দিয়াম। তো হ্যাঁ, আর রাস্তার লগে তোমার মনে করো যে প্রায় চার পাঁচখানি ক্ষেত আছে ঢাকা সিলেট হাইওয়ের লগে।
अच्छा।
পরে আমি কইলাম যে হ্যাঁ যাই কন, আমরা স্যার দেখ ফৈনির শরীরে ভালো পা, হ্যাঁ রে বিয়া করান যেত না, হ্যাঁ বিয়া করলে ফৈনির শরীরে বিয়া করবো। কইতাছে ক আরেকটা বার বাইপা দেখেন, প্রয়োজনে একটা বিল্ডিং আছে পাঁচতলা, এটা জামাইয়ের নামে লেখা দিব মনে। পরে আমি কইলাম যতই চেষ্টা করেন। আরো কইলো ওই যে কি গাড়ি জানি কয় তা কি যে আর টি আর না কি
আব্বা হয় এটা আট ইয়ার।
আ কইলো গাড়ি যদি জামাই চা গাড়ি দিব। তারপরে একটা কি যে কি মোবাইল কয় এটা, খাওয়া মোবাইল না অ্যাপেল মোবাইল কয় এটা,
খাওয়া মোবাইল না, এটা I iPhone.
যে আইফোন টাইফোন নাকি লাগলে কইছে দিব জামাই। পরে কইলাম যে আপনারা তো এত কিছু কইতাছেন, কিন্তু আমরা ফুলা তো ভালোবাসার উপরে যাইতো না, হ্যাঁ কাছে মনে করে হ্যাঁ ভালোবাসাই সব, হ্যাঁ তা না আপনারা অত কিছু দিবার চাইছেন, হম হ্যাঁ ফৈনির মেয়েরই ভালোবাসে।
হে প্রভু।
তারপরে মনে করো যে কথার এক পর্যায়ে কথাবার্তি শেষ হয়েছে। পরে তোমার বড় ভাই হ্যাঁ মনে করো আরো দুইরা বাইতে বার করে দিছে।
সুধীর ভাই, এত বড় সম্বন্ধটা তুই বাড়তে বাগা দিছ।